আসসালামু আলাইকুম। আমি এখন মাছ ভাজবো, ইয়া দিয়া ভাজতেছি, লবণ দিছি, হলুদ দিছি। অনেক লাল দেখাইতেছে। এটি এখন ভালো করে মাখায় লই। আমি একা, তার জন্য তিন টুরকা মাছ মতো বড় বড় আছে। এটি একটু লবণ দিয়ে দিছি, লবণ দিয়া হলুদ মরিচ দিয়া আপনারা মাখায় নেবেন, দেখবেন অনেক ভালো ভাজা হয়ে যাবে। দিয়ে আমি বোনা করব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, দিছি হবাই। আমার মাছ ভাজা প্রায় শেষ হয়ে গেছে। মাছটা কড়া কইরা বাছবো, কারণ বোনা করবো তো, তার জন্য কড়া করে বাছতে হইব। এই যে মাছ ভাজাটা প্রায় শেষ, একটু উল্টাই দিই। আমি কড়া করে মাছ না ভাজলে ভালো লাগবে না। এখন আমি মাছ ভাজিয়ে ফেলাইছি, মাছ ভাজা শেষ। আর পেঁয়াজ কাটি, এইখানে দিছি এই যে পেঁয়াজ কুইরা দিছি, আদা রসুন দিতেছি, আদা রসুন দিতে। এখানে আমি পেঁয়াজ দিছি, আদা রসুন দিছি, একটু পেঁয়াজ বেশি করে দিছি, তাই তো বোনা করুম না, তাই আমি একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে দিছি। একটা টমেটো কুচিও দিয়ে দিছি। আমি আর মাছটি, এই যে দেখো আমার তরকারি হয়ে গেছে প্রায়, হয়ে গেছে প্রায়। এই দেখো আমার তরকারি হয়ে গেছে, আমার তরকারি খালাস হয়ে গেছে।